সারা বাংলাদেশে দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হিট একটি কালেকশন, একদম নতুন কালেকশন। দেখেন আরেকটি কালেকশন দেখেন অলিভ কালারের মধ্যে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Kamrangir Char রনি মার্কেট এলহাম স্কোয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি আপনাদের সবার প্রিয় right choice থেকে। দেখেন আজকে যে কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে সবগুলো ইউনিক এবং নতুন কালেকশনগুলো। যেহেতু বাংলাদেশে অনেক সমস্যা হচ্ছিল, কিন্তু আমাদের ফ্যাক্টরি কিন্তু আপনার সমস্যা ছিল না, আমাদের ফ্যাক্টরিটা কিন্তু আপনার চালুই ছিল। অতএব সবগুলো দেখাবো রেগুলার। আজকে দুইটা স্পেশাল যে আপনাদের সবার রিকোয়েস্টে যে কালেকশনটা, এই দুইটা, এটা আমি সবার লাস্টে দেখাবো, আর রেগুলার কালেকশনগুলো আমি প্রথমে দেখিয়ে দিব। তো সবাই একটা ভিডিওটা আমার শেয়ার করে দিবেন, একটা রিকোয়েস্ট থাকবে যদি কালেকশনটা আপনার ভালো লেগে থাকে, আর অবশ্যই একটি কমেন্ট করে কমেন্ট করে রাখবেন। সো শুরুতেই যে ড্রেসটা আমি আপনাকে দেখাবো, দেখেন একদম নতুন কালেকশন, একদম মাথা নষ্ট করা একটি কম্বিনেশন থাকবে। এটা মেরুন আর ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। দেখেন এগুলো কিন্তু কাজটা দেখেন ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো হয়েছে, এত সুন্দর করে, সুন্দর প্যাটার্নের মধ্যে দুই পাশে স্ক্রিন প্রিন্ট দিয়ে সাজিয়ে দিয়েছি। এটা পরলে আপনাকে অনেক সুন্দর লাগবে, আপনি সারা দিন ব্যবহার করতে পারবেন চব্বিশ ঘন্টা, তাও এই কাপড়গুলো আপনার কিছুই হবে না। এটা খুব ভালো এবং কমফোর্টেবল একটি কালেকশনের মধ্যে পড়ে। এটা একটু যদি দেখেন গলার ইউনিকটা আপনি কত সুন্দরভাবে আমরা এই কাজটা করে দিয়েছি, কত ফিনিশিং ভাবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে, আর মূল বিজনেসটা হচ্ছে wholsale. আমরা মূলত পাইকারি বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। আপনি যদি আমাদের শোরুমটা একটু দেখেন, এখান থেকে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু সারা বছর আমাদের শোরুমে থাকে। আপনি যদি চান যে আমাদের শোরুমটা ভিজিট করে নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন, চলে আসতে পারেন ঢাকা Kamrangir Char Roni market Elham square south east ব্যাংকের নিচে আসলে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আর হ্যাঁ, আমাদের যে অফারটা চলতেছিল যে দুইটা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সেই অফারটা আমরা এখন পর্যন্ত আজকে পর্যন্ত রাখলাম। তো সারা বাংলাদেশে দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা একমাত্র আগামী তিন দিন পর্যন্ত পাবেন, এরপরে আমরা কিন্তু আর কোনো অফার দিব না, এটাই শেষ অফার। তো অতএব দেখেন আমি একটা কুসুম কালারের মধ্যে একটা dress নিয়েছি, একটু ইয়েলো টাইপের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন। একটু নেকের পোর্শনটা যদি আমি একটু দেখাই কাছ থেকে, এগুলো কিন্তু আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো, সুতো দিয়ে কাজ করা রয়েছে সিকোয়েন্সের উপরে, অনেক সুন্দর ডলার ওয়ার্ক করা থাকবে। পুরো ড্রেসটাই কিন্তু খুবই কালারফুল, যারা একটু কালারফুল পড়তে লাইক করেন তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। দেখেন হাতার পোর্শনটা অনেক চমৎকার। প্রত্যেকটা ড্রেসেরই বডি সাইজ দিচ্ছি আমরা ছয়টা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, আরেকটি অফার কিন্তু অ্যাড হবে এটার সাথে, ছয়টা, যে কোনো ডিজাইন থেকে ছয়টা নিলে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি হবে না, wholsale এ ডেলিভারি চার্জ ফ্রি হবে না, শুধু খুচরা যারা দুইটা তিনটা নেবেন, চারটা পাঁচটা নেবেন, তাদের জন্য কিন্তু আপনার ডেলিভারি চার্জটা বল থাকবে ফ্রি। অতএব এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, সেই আগের দামই রইলো। আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো দাম বাড়াই নাই, এই এক দেড় বছর দুই বছর যাবত কিন্তু আমরা এই বারোশো করেই সেল করতেছি। দেখেন একটি কালেকশন দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, লাইট ফিরোজা কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে ভিডিওতে এই ড্রেসগুলো তেমন একটা বোঝা যায় কিনা আমরা জানি না, তবে এই ড্রেসগুলো যদি আমরা মডেলিং করে পরায়া আপনার অনলাইনে দিতে পারতাম তাহলে কিন্তু আপনার আরো বেশি সুন্দর লাগতো। অতএব যারা আড়ং কটনের ড্রেসগুলো রেগুলার ইউজ করে থাকে তাদের এত কিছু দেখতে হয় না, জাস্ট কালারটা দেখে ডিজাইনটা দেখে কিন্তু অর্ডার করে ফেলে আমাদের সম্মানিত কাস্টমাররা। অতএব তাদের তাদের ভরসা পেয়ে কিন্তু আমরা এত এত কালেকশন তৈরি করে থাকি। তো যারা নতুন ক্লায়েন্ট রয়েছেন তাদেরকে একটি রিকোয়েস্ট করবো, আপনারা একটু আমাদের পেজটা ফলো করে দেখতে পারেন, আমাদের একটি কালেকশন ইউজ করে দেখতে পারেন। আমাদের কালেকশনগুলো থাকবে খুবই প্রিমিয়াম কটনের মধ্যে, যেটা আমরা এক থেকে দেড় বছরের গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। অতএব এগুলো dress আপনি যদি একটা না ইউজ করেন তাহলে বুঝতে পারবেন না। মাত্র বারোশো টাকায় কালেকশন করে নিচ্ছি আপনার কাছ থেকে। সালোয়ার, ওড়না এবং জামা তিনটা, একটা জামা সালোয়ার তৈরি করতে গেলে কিন্তু আপনার তিন চারশো টাকা খরচ হয়ে যায়, সেক্ষেত্রে মাত্র বারোশো টাকায় আমরা দিচ্ছি আপনাকে এত সুন্দর আকর্ষণীয় কালেকশন গুলো। এটা দেখেন জাম কালার হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে একটি কালেকশন, প্রত্যেকটা ইউনিক কালেকশন, নতুন কালেকশন। Right choice মানেই নতুন কিছু। তো এত এটা বুঝতে হলে আপনাকে একটা কালেকশন আগে ইউজ করে দেখতে হবে। অনলাইন থেকে প্রতারিত অনেকবার হয়েছেন, লাস্ট আরেকবার আমাদের বিশ্বাস করে আমাদের থেকে একটি dress নিয়ে দেখতে পারেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। এই কালেকশনটা কিন্তু অনেক নতুন একটি কালেকশন। দেখেন এগুলো হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো, এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা, প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেকের পোর্শনটা কিন্তু সুন্দর সাজানো রয়েছে। আর এই dress টার ব্যাক পোর্শন থাকবে এরকম। প্রত্যেকটা dress এরই লং থাকবে চুয়াল্লিশ, প্রত্যেকটা dress এরই লং থাকবে চুয়াল্লিশ, বডি সাইজ থাকবে ছয়টা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যার যেই সাইজ লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। প্রত্যেকটা dress এর সাথে কিন্তু আমরা প্রাইসটা উল্লেখ করে দিই, যাতে ইনবক্সে কেউ প্রাইসের কথাটা না বলে। তারপরেও কিন্তু আমরা ইদানিং দেখি অনেকে শুধু প্রাইস জিজ্ঞেস করে, আমরা কিন্তু প্রত্যেকটা dress এর সাথে প্রাইসটা বলে দিই। দেখেন আরেকটি কালেকশন, দেখেন অলিভ কালারের মধ্যে, এটা আমাদের সবচেয়ে রানিং একটি কালেকশন, এটা আবার তৈরি করেছি। যারা আগে পান নাই তারা কিন্তু আবার অর্ডার করতে পারেন। এটা ইউনিক একটা আকর্ষণীয় যে ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু র্যাফেল করা থাকবে কাপড় দিয়ে অনেক চমৎকার ভাবে, আর ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো পুরো dress টার মধ্যেই ছিটানো কাজ থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সাইজ থাকবে ছয়টা আর লং থাকবে চুয়াল্লিশ। প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকায়। তার মধ্যে আবার অফার চলতেছে, দুইটা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। আগামী তিন দিন থাকবে এই অফারটি। তো এই অফারটি পেতে হলে এখনই স্ক্রিনশট, নাম, ঠিকানা আর ফোন নাম্বার দিয়ে দিবেন। হ্যাঁ, যেহেতু অফার চলতেছে সেক্ষেত্রে অনেকে একটা নেয় আর একটা রিটার্ন করে দেয়, অতএব এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি, যদি আপনি দুইটা নেন সেক্ষেত্রে রিটার্ন করে দিলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে, এটা আমরা বারবার বলে দিচ্ছি। আর আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডার করবেন, আপনি অযথা রিটার্ন দেওয়ার প্রয়োজন নেই। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি প্রোডাক্টটা নিব, তাহলে আপনি অর্ডারটি কনফার্ম করবেন। এই দেখেন একটি টরে কালারের মধ্যে একটি একদম আগুনের মতো নতুন একটি কালেকশন থাকবে। এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো, প্রিন্টের উপরে ছিটা ছিটা কাজ থাকবে। বুটিক্সের কালেকশন কিন্তু বেশি গর্জিয়াস হয় না, এটা গর্জিয়াসটা আসে হচ্ছে আপনার প্রিন্টের উপরে। দেখেন হাতার পোর্শনটা অনেক চমৎকার, প্রত্যেকটা dress এরই বডি সাইজ পাবেন আপনারা। এটার সাথে একটি আমরা প্যান্ট কাট সেলোয়ার দিচ্ছি, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা। আমাদের দেখেন বাজারে অনেক লোকাল কোয়ালিটিও পাওয়া যায়, সেখানে কিন্তু অনেক একটু নর্মাল সালোয়ার দিয়ে আপনাকে একশো টাকা কমাই দিবে। অতএব আপনি প্রিমিয়াম যদি একশো টাকা বেশিও হয়, আপনি রাইট চয়েসের একটি প্রোডাক্ট ইউজ করে দেখতে পারেন। আমরা একদম সেম জামার কাপড় দিয়ে একটা সালোয়ার তৈরি করে দিচ্ছি আপনাকে, এটা আপনি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। আর যদি আপনি এক থেকে দেড় বছর একটি dress ব্যবহার করেন সেক্ষেত্রে বারোশো টাকা কিন্তু কোনো কিছুই না, এটা আমি যেটা মনে করি। এখন দেখাবো একটি জাম কালারের মধ্যে একটি কালেকশন, পুরো গর্জিয়াস থাকবে এটা, অনেক চমৎকার একটি কালেকশন থাকবে এটা। এটারও আরেকটি কালার রয়েছে ফিরোজা কালারের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন এটা হচ্ছে হাতার পোর্শনটা, সাইজ থাকবে ছয়টা, এগুলো কিন্তু কাজ করা থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। এটার আমি আরেকটি কালেকশন দেখাবো, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে হচ্ছে একটি দোপাট্টা পাঁচ হাত বহরের, এটা আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এটার কিন্তু আরেকটি কালার দেখাচ্ছি আপনাকে। দেখেন এটা সেম কালার হবে দুইটা, একটা হচ্ছে ফিরোজা কালার, একটা জাম কালারের মধ্যে। দেখেন কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি আমরা একটা কালেকশন। আমরা যখন একটা dress তৈরি করি অনেক সময় নিয়ে ডিজাইনটাকে তৈরি করি যে কেমন হবে কেমন মানাবে, সবাইকে এটা পছন্দ করবে কিনা সেক্ষেত্রে সব আলোচনা করেই কিন্তু আমরা একটা dress তৈরি করে থাকি। দেখেন এটার সাথে একটি সালোয়ার দিচ্ছি, অনেক সুন্দর একটি জামার কাপড় দিয়ে তৈরি করা, আর একটি ওড়না দিচ্ছি পুরো পাঁচ হাত বড়, যেটা আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। তো যেই কোনো ডিজাইন থেকে দুইটা নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দিয়েছি। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Kamrangir Char Roni market, Elham square, south east ব্যাংকের নিচে আসলে শোরুমটি পেয়ে যাবেন। এটা হচ্ছে টরে কালারের মধ্যে একটি কালেকশন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালেকশন। নেকের পোর্শনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা নেকলেস সিস্টেমে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। আপনার দামান সাইডটাও যদি দেখেন, এখানেও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা রয়েছে, পুরো প্রিন্টের উপরেই dress টা থাকবে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। যারা ছত্রিশ সাইজ চৌত্রিশ সাইজ অনেকে চায়, তো আমি যারা চৌত্রিশ সাইজ লাগে তাদের সাজেস্ট করবো, তারা আপনি ছত্রিশ সাইজটা নিয়ে দুই পাশ থেকে একটু ছোট করে নিলেই কিন্তু আপনার চৌত্রিশ সাইজ হয়ে যাবে। যেহেতু আমরা চৌত্রিশটা করে থাকি না। এটা হচ্ছে সালোয়ার, এটা ওড়না, মাত্র বারোশো টাকা হলে দুইটা কালেকশন আপনি পাচ্ছেন right choice থেকে। অতএব এই ড্রেসগুলো কিন্তু আপনি খুবই কোয়ালিটি ফুল আড়ং কটনের ড্রেসগুলো হবে এগুলো। দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে অনেক সুন্দর কালারফুল একটি কালেকশন। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, প্রিন্টের উপরে ডলার ওয়ার্ক করা, অনেক কাজ দিয়ে কিন্তু একটি dress সাজানো হয়ে থাকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো যে কোনো অফিসিয়াল জব আপনি করেন, বারো ঘন্টা একটি ড্রেসগুলো পরলে কিন্তু আপনি কমফোর্টেবল একটি কালেকশন পরেই কাজ করতে পারবেন। এগুলোকে অফিসিয়াল কালেকশন বলে থাকি আমরা, যেহেতু এগুলো আমাদের গভর্নমেন্ট জবে যারা আছে তারাই কিন্তু কালেকশনগুলো বেশি ইউজ করে থাকে। দেখেন আরেকটি পেস্ট কালারের মধ্যে একটি কালেকশন, এটাও কিন্তু একদম ইউনিক এবং নতুন একটি কালেকশন থাকবে। এটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, পেস্ট কালারের মধ্যে থাকবে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো নিয়মিত ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের পেজটি একটু ফলো করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন, যাতে প্রথম নেক্সট ভিডিও করলে আপনার কাছে প্রথমে নোটিফিকেশনটা চলে যায়। সেক্ষেত্রে আপনি একটা অবশ্যই লাইক লাভ রিয়েক্ট দিয়ে রাখতে পারেন। আর অবশ্যই আমাদের রেগুলার কাস্টমার যারা রয়েছেন তারা আমাদের পেজটিতে অবশ্যই একটু শেয়ার দিয়ে দিবেন। একটা ব্লু কালারের মধ্যে একটি কালেকশন দেখাবো, গর্জিয়াস। এটা কিন্তু পুরোটাই গর্জিয়াস কাজ করা থাকবে, পুরোটাই গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি সুতোর এমব্রয়ডারি কাজ করা, একটুও কাজ খালি নেই, দুই পাশে প্রিন্ট দিয়ে সাজানো হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটার প্রাইসও থাকবে মাত্র বারোশো টাকা। আর আকর্ষণীয় যে দুইটা কালেকশন আছে ওটা আমি একদম শেষে দেখাবো, তো দেখতে হলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে, শেয়ার দিয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, মাত্র বারোশো টাকা হলে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেহেতু আজকে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তো সবাই একটু ধৈর্য ধরে দেখবেন। এটা হচ্ছে আপনার দুই কম্বিনেশনের মধ্যে একটি কালেকশন, দেখেন টরে, মিষ্টি আর জলপাই, তিনটা কালার দিয়ে কিন্তু dress টা আমরা তৈরি করেছি। কত সুন্দর কালারফুল একটি dress হয়েছে এটা। এটা আমরা আগের বারও করেছিলাম, এটা অনেকে পান নাই, মন খারাপ করেছিলেন, তো তারা কিন্তু এখন নিয়ে নিতে পারেন। এটার পর্যাপ্ত সাইজ রয়েছে, এখন প্রায় দুই তিনশো পিস কালেকশন রয়েছে, যারা অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। এটার সাথে একটি সালোয়ার আর একটি ওড়না পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এই কালেকশনগুলো right choice থেকে আপনি পেয়ে যাচ্ছেন। আমি এখন একটি ব্লু কালারের মধ্যে একটি কালেকশন দেখাবো। এই dress টা কিন্তু অনেক কালারফুল, যারা স্টুডেন্ট আপুরা রয়েছেন তারা কিন্তু এটা কালেক্ট করতে পারেন, অনেক সুন্দর। এটা কিন্তু পুরোটাই গর্জিয়াস, পুরোটাই গর্জিয়াস সুতো দিয়ে কাজ করা রয়েছে, ডলার এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সেম ডিজাইনে ব্যাক সাইডটা প্রিন্ট করা থাকবে, সামনে ফ্রন্ট সাইডে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার সাথে একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন আর একটি প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন মাত্র বারোশো টাকা হলে। তার মধ্যে আবার দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি আমরা। এখন দেখাবো একটি অলিভ কালারের মধ্যে, দেখেন অলিভ কালার dress টা কিন্তু খুবই গর্জিয়াস থাকবে, এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, শেরওয়ানি প্যাটার্নে নেমে আসছে, দুই পাশে কিন্তু প্রিন্ট করা, আর এখানে পুরো গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, কোনো দামাদামি চলবে না। পুরো ভিডিওটা দেখবেন, সবকিছু ডিটেলস বলা আছে, শুধু স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনি dress টি পেয়ে যাবেন। আমরা কোনো অগ্রিম টাকা নেই না, right choice কোনো অগ্রিম টাকা নেয় না, অতএব প্রতারিত হওয়ার সুযোগ নেই। dress টা দেখার পরে টাকা দিয়ে পে করবেন। এটা হচ্ছে আরেকটি আপনার কালেকশন, সেম ডিজাইনই, কালার দুইটা থাকবে এটার। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো এই dress টার প্রাইস থাকবে মাত্র বারোশো করে। এটার সাথে একটি ওড়না পাচ্ছেন আর একটি দোপাট্টা পাচ্ছেন মাত্র, দোপাট্টা একটি সালোয়ার পাচ্ছেন মাত্র বারোশো টাকা। সো ভিউয়ার্স, শেষ পর্যন্ত বলেছিলাম যে দুইটা কালেকশন আছে, একটু গর্জিয়াস থাকবে। এটা আমাদের সবচেয়ে চেয়ে এবছর সবচেয়ে চেয়ে হিট একটি কালেকশন, যেটা আমরা শেরওয়ানি ভিআইপি বলে থাকি। এটার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কিন্তু পুরো গর্জিয়াস কাজ করা রয়েছে। এই dress টা আমাদের না হলেও পনেরো থেকে বিশ হাজার পিস এই একটা কালেকশনই আমরা কিন্তু সেল করেছি এই গত বছর থেকে। এটা আমরা আনলেই শেষ হয়ে যায়। আর এই dress টা এমন একটি dress যেটা সবাইকে মানিয়ে দেয়, সবাই পছন্দ করে। সাইজও রয়েছে ছয়টি। এটা আকর্ষণীয় একটি সালোয়ার পাবেন প্রিন্ট করা, আর একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে এই দুইটা কালেকশন আপনি পাবেন। সো এগুলো দুইটা নিলে আপনি ডেলিভারি চার্জ পেয়ে যাবেন। এইটার প্রাইসও থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ব্লু কালারের মধ্যে পুরোটাই গর্জিয়াস কাজ করা রয়েছে, এমব্রয়ডারি কাজ করা পুরোটাই। অতএব ছয়টা সাইজ থাকবে এইটার। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। আর আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা Kamrangir Char Roni market, Elham square, south east ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আমরা মূলত পাইকারি বিক্রেতা, সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।